Good morning, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার সকাল, তাই একটুখানি লেটই হলো ঘুম থেকে উঠতে। এই কয়েকটা দিন রিহার্সালের মধ্যে নাচে গানে বেশ সুন্দর কাটছে। বাইরে একটুখানি গিয়ে দাঁড়াই, এই শীতকালের দিনগুলো তো বেশ দাঁড়াতে ভালো লাগে। দূরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, দুটো ক্রেন। এই অপোজিটের যে জায়গাটা হয়তো সেটার ডেভেলপমেন্ট হচ্ছে। আগের বছরই দেখেছিলাম যে এই জায়গাটা সাবলিজের জন্যে দেওয়া হচ্ছে। জানি না এখানে দোকান কোনো মার্কেট প্লেস হবে কি না, বাড়িঘর, দেখা যাক। যদিও বাইরেটা ঠান্ডা, কিন্তু বেশ ভালো রোদ উঠেছে আজকে। সাড়ে আটটা মতন বাজে, আর এই জাস্ট চাটা বসালাম। একটুখানি লেটই হলো। শনি রবিবারটা একটু টাইম পাই বলে বেশ ভালো করে চাটা ফুটিয়ে আদা দিয়ে তারপরে খাওয়া হয়। অনেক সময় ইচ্ছা করলে একটুখানি দারচিনি আর তার সাথে একটুখানি এলাচ দিই। আজকে ভাবছি ঘরটা একটু পরিষ্কার করব। আর এই কেকগুলো, ডেট ওয়ালনাটগুলো ইন্ডিয়া থেকে আনা, মোটামুটি শেষই হয়ে গেল, আর হয়তো একটা দুটো আছে। আগে হাঁটতে যেতাম, আর সকাল দিকে আমার হাঁটতেও বেশ ভালো লাগে, কিন্তু এখন যেহেতু সিজনটা চেঞ্জ হচ্ছে তাই ভাবছি একটু সাবধানে থাকি, রোজ সকালে হাঁটতে যাব না। কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কড়াই পনিরটা কি করে বানিয়েছিলাম, আর ওই কড়াই পনিরের মশলাটাই যদি একটু এক্সট্রা হয়ে থাকে তাহলে কি করে ইউটিলাইজ করব, আজকে তার জন্য একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। পুজো আসছে বলে ভাবছি এই উইকেন্ডে একটুখানি কিচেনটাও ডিপ ক্লিন করব। ফ্রিজ, মাইক্রোওয়েভ, আভেন এইগুলো সব অ্যাপ্লায়েন্সগুলো ভাবছি বের করে একটুখানি ভালো করে পরিষ্কার করব। খুব একটা তো সারা বছর করা হয় না। আচ্ছা, এই মশলাটাতে একটুখানি এলাচ, একটুখানি দারচিনি, শুকনো লঙ্কা, ধনে জিরে আর মৌরি, তার সাথে আমি একটুখানি নুন দিয়েছি আর তার সাথে ড্রাই রোস্ট করে নিয়েছি। আপনারা ইচ্ছা হলে খানিকটা শুকনো লঙ্কা আর খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। খুব ভালো করে এটাকে ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে মিক্সচারটা করে রাখবেন। আর এইদিকে আমি এমনি সিম্পল যেমন আদা পেঁয়াজ রসুনের মশলা হয় সেই মশলাটাই কষিয়ে নিচ্ছি, আর তার সাথে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে তারপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। খুব একটা টাইম পাইনি আজকে ডিফ্রস্ট করার, কিন্তু খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। আর এখানের চিকেনগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কষাতে কষাতেই মোটামুটি সেদ্ধ হয়ে যায়। আর মশলা তো এখানে কিছু ইউজ হবে না, যেই মশলাটা করেছি শুধুমাত্র সেটা দিয়েই কষাতে থাকবো। খুব একটা জল রাখবো না, তাই চিকেন থেকেই অনেকটা জল বেরোয়, আলাদা করে খুব একটা জল অ্যাড করছি না। এই মশলাটা অল্প অল্প দিয়ে পুরো চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব।
আলাদা করে যদি আপনার মনে হয় একটুখানি পেঁয়াজ, বেল পেপার আর টমেটো ভেজেও নিতে পারেন, সেটাও লাস্টের দিকে এখানে অ্যাড করতে পারেন। আমি যেহেতু ওই স্টেপটা আজকে স্কিপ করেছি, লাস্টে কিছু কিউব করা টমেটোর পিস দিয়ে দেবো, সেটাও খেতে বেশ ভালো লাগে। আজকে লাঞ্চের পর বেশ কিছু কাজ আছে, সেইগুলোই করব। আপনাদের বলেছিলাম কি না জানি না, আমাদের এখানে এক বন্ধুর বাবা মার যে অ্যানিভার্সারি, ওখানেই বন্ধুরা একটা নাচের প্রোগ্রাম করছে, তারই রিহার্সেলে আজকে যাব। আর আগের দিন যদিও গিফট কিনতে গেছিলাম, কিন্তু খুব একটা পাইনি, সেই কারণে আজকে বন্ধুদের জন্মদিন বলে একটুখানি গিফটের দোকানেও যাব। তাই রান্না খুব একটা কিছু করব না, শুধু চিকেনটা করে নিলেই হয়ে যাবে। আর একটুখানি আমার কাছে এই বাদাম ছিল, সেটাকেই একটুখানি দই দিয়ে গ্রাইন্ড করে সেই জলটা দিয়ে দিয়েই কষিয়ে নিলাম। চলুন, ঝোলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি বাকি কিচেনটা ক্লিন করে নিয়ে লাঞ্চ করে এখন বেরোবো। এখানে যেহেতু স্যাটারডে সানডেই দিনটা পাওয়া যায়, তাই এই রান্নার সাথে সাথে লন্ড্রি করা থেকে ঘরদোর পরিষ্কার, ভ্যাকিউম করা, গার্ডেনিং, একটুখানি ঘাস টাস কাটা, সব কিছুই উইকেন্ডে করে রাখতে হয়। তাই রান্নার সাথে সাথে ওই কাজগুলোও চলছে। নিচে ঘাসগুলো বেশ বড় হয়েছিল, তাই ভাবলাম যে রান্না করতে করতে ওইগুলোও খানিকটা কেটে দিয়ে আসি। আর তার সাথে পিস লিলি গাছটা যেন ঝুঁকে যাচ্ছিল, সেটাও গিয়ে নিচ থেকে একটু ভালো করে ধুয়ে রাখলাম। ওরা দেখেছি একটু বেশি হিউমিডিটি পেলে যেন গাছগুলো সতেজ থাকে। এই যে আমার কড়াই চিকেন ডান, এবার ভাত দিয়ে একসাথে খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাই। আমি একটা লেবু গাছের চারা এখানে দিয়েছিলাম, গন্ধরাজ লেবুর, সেই গাছটাও দেখছি আস্তে আস্তে বড় হচ্ছে, তাই ভাবছি ওটার জন্যও আজকে একটুখানি টব কিনতে যাব। সোমবার থেকে অফিস থাকে বলে আর কোনো কাজই হয় না, সেই জন্যে শুক্রবার এলে আমি মোটামুটি গুছিয়ে নিই যে কী কী কাজ এই উইকেন্ডে করে নেব। লাঞ্চের পর একটা বন্ধু দিয়েছিল এই আম দইটা, খেতে অপূর্ব। এখানে অ্যাকচুয়ালি আমের পাল্প পাওয়া যায়, তো সেটা দিয়েই এই আম দইটা বানায়, খেতে অপূর্ব হয়। আমি বলরামেও কলকাতায় আম দই খেয়েছি, কিন্তু আমি জানি না কেন ওর আম দইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি ও খানিকটা হাংকার দিয়ে, তার সাথে মিল্কমেড দিয়ে আর ওই আমের পাল্পটা দিয়ে বানায়। রান্না করতে করতে মনে পড়লো যে টুকটাক একটু গ্রসারিও করে নেবো, কেননা আলাদা করে খুব একটা আর গ্রসারি করতে আজকে বেরোনো হবে না। তাই এই কাছের ওয়ালমার্টটাই এলাম, একটুখানি কিউই নিলাম, টমেটো নিলাম, পেঁয়াজ নিলাম। শনিবার সকালে গ্রসারি করতে এলে দেখেছি সবজিগুলো প্রচণ্ড ফ্রেশ থাকে।
এবার চলুন স্যালাডের সেকশনটা যাই, একটুখানি স্যালাডের জিনিসপত্র নিয়ে নিই, তারপরে বেরিয়ে পড়ব।
আজকে শসা, লেটাস, অ্যাভোকাডো এইগুলোই নেব ভাবছি। আচ্ছা, আপনারা কি কখনো কেউ পার্পেল ক্যাবেজ রান্না করেছেন? এখানে আমি দেখি খুব পাওয়া যায়, কিন্তু যেহেতু আমি আগে কখনো খাইনি তাই খুব একটা সাহস করে কিনতে পারি না। আর যেই বন্ধুদের বাড়িতে যাব তাদের জন্য একটা মিষ্টির প্যাকেট নেব। ওরা বেশ ম্যাঙ্গো রসমালাইটা খেতে ভালোবাসে, তাই ওটারই একটা প্যাকেট নিলাম। এবার এলাম একটুখানি টিম হর্টনসে। আজকে বিকেলের চাটা করা হয়নি, তাই ভাবলাম এখান থেকেই কফিটা নিই, তারপরে যাব Shopping করতে। সকাল থেকে পরপর কাজ করতে করতে অনেকটাই টাইম চলে গেল।
শুক্র শনি রবিবারটা ভাবি একটুখানি কফি খাই, রোজ খুব একটা কফি খাই না, ক্যাফিন তো বলে যে অনেকটা খাওয়া উচিত না তাই। বাট এখানে কিন্তু ডিক্যাফিনেটেড কফিও পাওয়া যায়। আর একটা বন্ধু বলল যে ডিক্যাফ নাকি চাও পাওয়া যায়, মানে যেই চাতে ক্যাফিন থাকবে না। চলুন গল্প করতে করতে সেই টরন্টো প্রিমিয়াম আউটলেটে এলাম। এখানে খুব তাড়াতাড়ি আজকে কেনাকাটা করব। এই টয় ট্রেনটা এখানে দেখতে অপূর্ব লাগে, বাট আজকে খুব একটা ঘুরে বেড়ানোর টাইম হবে না। বন্ধুর জন্যে ভেবেছিলাম যে কি দেব, তাই সোয়ারস্কির একটুখানি জুয়েলারি দেখছিলাম, তাই এইটা পছন্দ হয়েছিল বলে অনলাইনে অর্ডার করলাম, আর এসে এখন এখান থেকে কালেক্ট করছি। কি অসাধারণ দেখুন প্রত্যেকটা জুয়েলারি দেখতে। এখানে বিভিন্ন দামের জুয়েলারি আছে। মোটামুটি এই রিসলেটগুলো আর নেকলেসগুলো ওই ধরুন দেড়শো দুশো ডলার থেকে স্টার্টিং, আপনার তিনশো সাড়ে তিনশো চারশো ডলার অবধি। দুশো ডলার মানে ধরুন ওই বারো হাজার টাকা থেকে চব্বিশ হাজার টাকার মতন। আর বন্ধুর হাজব্যান্ডকে দেবো ভেবেছি একটা এই হুডিগুলো। এখন যেহেতু ফল সিজন, এইগুলো তো সবসময় খুব ইউজ করা হয়, তো হলুদ রঙেরটা আমার খুব ইচ্ছা ছিল দেওয়ার, কিন্তু আমি ঠিক জানি না যে উনি পরবেন কি না, তাই জন্যে এই ব্লু কালারটাই দিচ্ছি। বেশ খানিকক্ষণ ঘুরে দেখলাম, আর এই সাদা নীলটা আমার খুব পছন্দ ছিল, কিন্তু ওটা ওনার সাইজের পেলাম না, সেই কারণেই এই ব্লু কালারটা নেওয়া। চলুন এবার তাড়াতাড়ি বেরিয়ে যাই, আর এবার যাচ্ছি ডিরেক্টলি ওই বন্ধুর বাড়িতে। আজকে খুব একটা ভিড় নেই বলে পার্কিং পেতে খুব একটা অসুবিধা হয়নি। Thanks গিভিংয়ের সময়টা থেকে আবার ভিড়টা স্টার্ট হয় একদম আপনার টানা জানুয়ারি অবধি। আমরা যেমন পুজোর আগে কেনাকাটা করতে ভালোবাসি, এখানেও সবাই এই অক্টোবর নভেম্বর থেকে একদম ডিসেম্বর জানুয়ারি অবধি কেনাকাটার সিজন। বন্ধুর বাড়িতে এসে খাওয়া দাওয়া, গল্প, নাচ প্র্যাকটিস করে এখন বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। Until next time, take care, bye.